অবশেষে চালু হলো তিনবাত্তি মোড়ের নবনির্মিত এনবিএসটিসির বাসস্ট্যান্ড। বুধবার এনবিএসটিসির নবনির্মিত বাসস্ট্যান্ডের প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। উপস্থিত ছিলেন এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ শিলিগুড়ির মহকুমা শাসক, ট্রাফিক ডিএসপি ও পুরসভার মেয়র পারিষদেরা। মূলত শহরকে যানজট মুক্ত করতে উদ্যোগী হন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। শহরে চলাচলকারী বেসরকারি বাসগুলিকে শহর থেকে সরানোর পরিকল্পনা গ্রহণ করেন তিনি। সেই লক্ষ্যে তিনবাত্তি মোড়ে এনবিএসটিসির পরিত্যক্ত জায়গায় তৈরি করা হয় একটি বাসস্ট্যান্ড। সেখান থেকে এই বেসরকারি বাসকে চালাবার সিদ্ধান্ত গ্রহণ করে শিলিগুড়ি পুরসভা। তবে নানান জটিলতার কারণে বেসরকারি বাসকে পাশে কাটিয়ে আপাতত সরকারি বাসই এই বাসস্ট্যান্ডে চালাবার সিদ্ধান্ত নেয় পুরসভা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন দপ্তর। সেই লক্ষ্যে আজ অর্থাৎ বুধবার এই বাসস্ট্যান্ডের সূচনা হয়। আপাতত পানিট্যাঙ্কি, নকশালবাড়ি, খড়িবাড়ি ও পাহাড়গুড়িয়া এই চারটি রুটে মোট বারোটি বাস চালানো হবে বলে জানান তারা। মেয়র গৌতম দেব জানান, আগামীতে আরও বেশ কিছু সরকারি বাসকে এই বাসস্ট্যান্ড থেকে চালানো হবে। পরবর্তীতে আলোচনার ভিত্তিতে বেসরকারি বাস চালানোর বিষয় নিয়ে ভাবা হবে।
আমরা প্রাথমিকভাবে চারটি রুটে এখান থেকে বাস পরিষেবা চালু করছি। পানিট্যাঙ্কি, নকশালবাড়ি থেকে শুরু করে পাহাড়গুনিয়া, এই রুটগুলোতে মোটামুটি আমাদের বারোটি পরিষেবা চলবে। আমরা প্রাইভেট ওনার যারা রয়েছে তারাও প্রত্যাশা করছি, তারাও শিলিগুড়ি যে ট্রাফিক সিস্টেম রয়েছে সেটার কথা মাথায় রেখে তারাও এই বাসগুলো এখান থেকে চালু করবে শর্ট রুটে। তো তাহলে আরো বেশি এই জায়গাটা জমজমাট হবে এবং অন্যান্য কাজেও আমরা এটা লাগাতে পারবো। আমরা ফুল ফেজেস এনবিএসটিসি এবং প্রাইভেট ওনার তাদের সকলের জন্য এখানে ব্যবস্থাপনা করা রয়েছে এবং যত দিন এগোবে আমাদের রুট সংখ্যা বাড়তে শুরু করবে।
এটা কতটা খরচ হয়েছে তৈরি করতে নতুন করে যদি বলেন?
দু কোটি আটান্ন টাকা প্রাথমিক পর্যায়ে খরচ করা হয়েছে, এক কোটি আঠাশ লক্ষ টাকা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট দিয়েছে, বাকিটা পৌর নিগম তারা খরচ করেছে। ধাপে ধাপে আমরা ফেস টু ফেস ওয়াইজ কাজ করব।
কতটা সময় এই জমি পরিত্যক্ত অবস্থায় পড়েছে?
এখনই কি এখনই কি
দীর্ঘদিন থেকে পড়েছে, বাম জামানায় এটা নিয়ে একটা সমস্যা ছিল এই জমি। আমরা সেই মিটিগেশন গুলোকে কমপ্লিট করে আমরা নিজেরা পজেশন নিয়ে পৌর নিগমের সঙ্গে যৌথভাবে আমরা এই কাজটা করলাম। পৌর নিগমের তত্ত্বাবধানে এই কাজটা সম্পন্ন হয়েছে। আমরা বাস পরিষেবাগুলো এখান থেকে চালাবো।
দাদা, এখনই কি পনেরোটা বাস চালু হয়ে যাচ্ছে?
বারোটি পরিষেবা হচ্ছে, চারটি রুটে বারোটি পরিষেবা চলছে।
সেটা কি আজকে থেকে শুরু হয়ে যাবে?
আজকে থেকে আনুষ্ঠানিকভাবে শুরু করা হলো। এখন ডে বাই ডে কতটা মানুষজন সহযোগিতা করছে সবটার উপর ডিপেন্ড করবে। তবে আমরা এনবিএসটিসি ডেডিকেটেড রয়েছে যে এখান থেকে আমরা শর্ট রুটের গাড়িগুলো চালাবো।